মানুষের অন্তরের মধ্যে যে গ্রন্থটি দেখা আছে সেটি কত অসাধারণ ভাবে তিনি পাঠ করতে পারেন এই ঘটনার মধ্যে দিয়ে আজকে আমরা বিয়ের পরিবার যে আয়োজনটা করেছে একেবারে মানব একটি কাজ নিয়ে তার জন্মদিনের এই অনুষ্ঠান এখানে অনেকগুলো সামাজিক সামাজিক দায়িত্বমূলক কাজ যারা খুব করেছেন বা হাঁটতে পারেন না তাদের এটাই হোক পৃথিবীতে রাজনীতি উন্নত দেশের রাজনীতি কিন্তু আমাদের সেই জিনিসটা Se quiser, tem